ইমরান আলাইহিস সালামের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার একটা সন্তান দেন। এই বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম ছিলেন হযরত ইমরান আলাইহিস সালাম। ইমরান আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, এরপরে বাইতুল মুকাদ্দাসের ইমাম এবং খতিব হইলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রাব্বি রাযিয়া। ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। وقال النبي صلى الله عليه وسلم كل مولود يولد على الفطرة فأبواه يهودانه أو يمسرانه أو يمجسانه أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ পাকের ঘরে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতু শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের খেদমতে সূরা মারইয়াম থেকে কয়েকখানা আয়াতের তফসিরি হাইসিয়তে কিছু কথাবার্তা বলছিলাম। আজকে ওই মর্মে দু তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং সরকারে দুজাহা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা মারইয়ামের ৫ নম্বর, ৬ নম্বর, ৭ নম্বর আয়াত, এই তিনখানা আয়াতে কারিমা আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালাম যেই সন্তান আল্লাহর কাছে চাইছে ওই সন্তানের কারণ বর্ণনা করছে। আমার পরদাদা হযরত ইয়াকুব, ইয়াকুবের বাবা হযরত ইসহাক, ইসহাকের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা যেই নবুয়তি খানদান, আমার পরে যদি কোনো সন্তান না হয় তাহলে নবুয়তি খানদান এখানে সিলসিলা শেষ হয়ে যাবে। এই জন্য আমি চাইতেছি একটা সন্তান, আল্লাহ এই নবুয়তি খানদান টিকায় রাখার জন্য একটা সন্তান আপনি আমাকে দান করেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া। রব্বুল আলামিন আমার পরে আমার পরবর্তী স্টেপে ও মাবুদ, আমার ইয়াকুবি খানদানের নবুয়তি খানদানের এই সিলসিলা শেষ হয়ে যাবে, এই আশঙ্কা আমি করতেছি। এই জন্য আপনার কাছে বুড়া বয়সে সন্তান চাই। আর আমার বিবি হইল বাঞ্জা, এই পর্যন্ত শুধু সন্তান চাইলাম আর চাইলাম, কোনোদিন পাইলাম না। ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আয় আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে একজন অভিভাবক, আমার প্রতিনিধি একজন বানায়া দেয়। আল্লাহ সন্তান দিয়ে যদি প্রতিনিধি হয় সন্তান দেন, সন্তান না দিয়ে যদি প্রতিনিধি করেন, এই বংশের সিলসিলা যদি ঠিক রাখেন, তাইলে যে কোনো ব্যবস্থা আপনি একটা করেন। সন্তান এই জন্য চাই, ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুবা ওয়াজআলহু রব্বি রাদিয়া, আল্লাহ আমার বংশের ওয়ারিস হবে এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের খানদানের ওয়ারিস হিসাবে নবীর সিলসিলা, নবুয়তি খানদানের যেই আমল, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি, এগুলা দুনিয়াতে দাওয়াতের মাধ্যমে জিন্দা রাখবে। এই জন্য আমি আপনার কাছে একটা সন্তান চাই। কত মহৎ উদ্দেশ্য, কত সৎ উদ্দেশ্য নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছে। ওয়াজআলহু রব্বি রদিয়া। আরেকটা শব্দ হযরত জাকারিয়া আলাইহিস সালাম বললেন, আল্লাহ যে সন্তানটা দান করবেন এই সন্তানটা যেন আপনার সন্তুষ্টি অর্জন করতে পারে, নেককার হয়। দোয়া কবুলের সময় আসিয়া গেছে। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিতেছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। এ জাকারিয়া, তোমাকে আমি একটা সন্তান দিব, এই সন্তান আমি পাঠাবো, এই সন্তানের নাম আমি আল্লাহ নিজেই সন্তানের নাম নির্বাচন করিয়া দিলাম। এমন একটা নাম আমি আল্লাহ নির্বাচন করিয়া দিলাম, ইসমুহু ইয়াহইয়া, তার নাম হবে ইয়াহইয়া। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, পৃথিবীর কোন সন্তানের নাম আর ইয়াহইয়া রাখা হয় না। আল্লাহ নির্বাচন করে রাখছে নামটা দেওয়ার জন্য ইয়াহিয়া। এই জন্য কোনো মানুষ মনে কল্পনায় আসে না আমার সন্তানের নাম ইয়াহিয়া রাখ। আল্লাহ সন্তানও ব্যবস্থা করলেন, সন্তানের নামও দিয়ে দিলেন ইয়াহিয়া। সুবহানাল্লাহ। অন্য অন্য সন্তানরা মাসে যতটুকু বড় হয়, যারা নবী হন এরা একদিনে এতটুকু বড় হয়। সুবহানাল্লাহ। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম বিকাল বেলা বের হইছেন, সবাই খেলে, উনি খেলে না। তিনি শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখেন, খেলাধুলা করেন না। জিজ্ঞাসা করে, সবাই খেলাধুলা করে, আপনি খেলেন না, প্রতিদিন সেখানে দাঁড়ায় থাকেন, আপনি খেলেন না কেন? বলে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে খেলার জন্য পাঠায় নাই, আল্লাহর সাথে যার সম্পর্ক নষ্ট হয়ে গেছে এমন বান্দাকে আল্লাহর সাথে জোড়ায় দেওয়ার জন্য, এমন বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করার জন্য আমি দুনিয়াতে আসছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে, খেলার জন্য পাঠায় নাই। বেফদর ফর জন্দা পয়দা উকুনাত, তিফলেরা দর মাহদে গুয়া উকুনাত। মায়ের কোল থেকে আল্লাহ কথা বলাইতে পারে, সুবহানাল্লাহ, এই ক্ষমতা আল্লাহর আছে। ওই যে প্রথম দিন যে একটা উত্তর দিছে, আল্লাহ আমাকে খেলার জন্য পাঠায় নাই, আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য নবীদের ক্ষেত্রে যেই বিধান যেই নিয়ম 40 বছর পার হইলে নবুয়তি দান করে, আমাদের নবীজিকে 40 বছর পার হওয়ার পরে নবুয়তি দান করছে। আল্লাহ বলেন, ও জিবরাইল, এই ইয়াহিয়ার ক্ষেত্রে আমি ওই নিয়ম ভঙ্গ করিয়া এই বয়সেই আমি আল্লাহ তাকে নবুয়তি দান করলাম। 40 বছর আর দরকার নাই, 4 বছরই নবুয়তি দিয়ে লাইলাম। সুবহানাল্লাহ। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহইয়া আলাইহিস সালামের কিতাবের কথা বর্ণনা করতেছে। ও ইয়াহইয়া, অল্প বয়সে তোমাকে কিতাব দান করলাম, এই কিতাব মজবুতভাবে ধরো। তৌরাত কিতাব না মুখের মধ্যে জড়াইয়া বাড়িতে চলে গেছে। গিয়া কয়, আব্বা আমারও তো আল্লাহ নবুয়তি দান করছে। কন্যা সুবহানাল্লাহ, নবুয়তি দান করছে। আরে কি কস এগুলা? আগের দিন কইলি কি, আজকে কি কস? কাহা আপনি কেমনে নবী হইছেন? আমি তো নবী হইছি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসছে, আইসা আমার সাথে কথাবার্তা বলছে, এরপরে আমাকে নবী হিসাবে আল্লাহ নির্বাচন করছে, নবুয়তির ঘোষণা দিছে। কয় তা আমার কাছে তো জিবরাইল আসছে, আমি যে তৌরাত কিতাবটা মুখস্থ করলাম, এই তৌরাত কিতাব মুখস্থ করে তারাই শোনাইছি, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমার নবুয়তির ঘোষণা দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকে শিশুকালে ছোট বয়সেই আমি আল্লাহ তাকে নবুয়তি দান করলাম। শিশুকালে নবী হয়ে গেছে। ওয়া হানানাম মিন লাদুন্না ওয়া যাকাতাও ওয়া কানা তাকিয়া, এবং আমার পক্ষ থেকে তাকে আমি পবিত্র বানাইলাম, শক্তিশালী করিয়া দিলাম। ওয়াকানা তাকিয়া, আর সে ছিল মুত্তাকি, পরহেজগার। ওই যুবক ছেলেরা খেলাধুলা করত, কিন্তু ইয়াহিয়া কোনোদিন খেলাধুলা করে না। এই ছোট কালেই তার মধ্যে নবুয়তি পয়গম্বরী গুণ থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে শিশুকালেই নবুয়তি দান করলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের বাসনা পূর্ণ করলেন, সন্তান তো দিলেনই, এমন সন্তান দান করলেন জগতের এমন সন্তান হইতে পারে না। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের আরো কিছু বৈশিষ্ট্য বর্ণনা করতেছে। ওয়াবাররাম বিওয়ালিদাইহি, এই সন্তানটা মা বাবার অনেক ফরমাবরদার, অনেক বাধ্য। ওয়ালাম ইয়াকুন জাব্বারান আসিয়া, সে অহংকারী না, সে দাপটশীল অহংকারী না।
প্রতারক না, গুনাহগার না। ওয়াসালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। যেদিন এই সন্তান দুনিয়াতে আসছে ওই দিনও শান্তির দিন। ওয়া ইয়াউমা উলিদা, এবং যেদিন সে জন্ম হয়েছে, ওয়া ইয়াউমা ইয়ামুতু, যেদিন মারা যাবে, ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, কবর থেকে পুনরায় উত্থান করবে, ওই দিনও এই সন্তানের জন্য বরকতময় হয়ে যাবে। আল্লাহু আকবার। এই পর্যন্ত হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের বাসনা এবং তাকে সন্তান দান করার একটা সিস্টেম এবং সন্তানের বরকত, সন্তানের ফাজাইল আল্লাহ তাআলা বর্ণনা করলেন। সূরার নাম হলো সূরা মরিয়ম। মূলত এখানে মরিয়ম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করবেন। মূলত মরিয়ম আলাইহিস সালাম কিভাবে আসলেন, তার ঘরে যে হযরত ঈসা আলাইহিস সালাম হইলেন, এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মূল রহস্যটা এখানে বর্ণনা করবে। সামনে থেকে হযরত ঈসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা শুরু হইতেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানার আগে মরিয়ম আলাইহিস সালামের ইতিহাস একটু জানতে হয়। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাতু আলে ইমরান। ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের নামে সূরা। সূরায়ে বাকারার পরের সূরা এই সূরায়ে আলে ইমরান, বিশাল লম্বা সূরা। হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকজন আল্লাহ পাকের প্রিয় নবী ছিলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালামের বায়রা। এক ঘরে দুইটা তিনটা বোন থাকলে যখন বিয়া শাদী হয়, এই বোনের জামাই সেই বোনের জামাই সেই বোনের জামাই, আমাকে বাংলাদেশে বাইরা কয় না, অনেক এলাকায় বাইরা ভাই কয়, অনেক এলাকায় ভাই কয়, বড় ভাই কয়, ছোট ভাই কয়, অনেক এলাকায় নেসবতি ভাই বলে। স্ত্রীর সুবাদে তার সাথে একটা সম্পর্ক হয়েছে, একজনে বড় বোন বিয়া করছে, আরেকজন ছোট বোন বিয়া করছে, দুজনে মিললে কি হয়েছে, বাইরা হয়েছে। ওই হিসাবে হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবং হযরতে ইমরান আলাইহিস সালাম দুইজনে বাইরা ভাই। জাকারিয়ার ঘরে সন্তান হয় না, এদিক দিয়ে ইমরান আলাইহিস সালামের ঘরে সন্তান হয়, বিয়া শাদী করছে কিন্তু সন্তান হয় না। হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী নাম হলো হান্না বিনতে ফাখুজ। হযরত ইমরান আলাইহিস সালামের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার একটা সন্তান দেন। এই বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম ছিলেন হযরত ইমরান আলাইহিস সালাম। ইমরান আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, এরপরে বাইতুল মুকাদ্দাসের ইমাম এবং খতিব হইলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। দুই ভাইরাই, একজন মারা যাওয়ার পরে আরেকজন এটা দায়িত্ব পাইছে।
তো স্ত্রী বড় বোন মনে মনে দোয়া করে, আল্লাহ আমার একটা সন্তান দেন, পেটে একটা সন্তান আসছে, নিয়ত করছে আল্লাহ আমার একটা ছেলে সন্তান দান করেন, যদি আমার একটা ছেলে সন্তান দেন তাহলে আমি এই সন্তানটাকে এই বাইতুল মুকাদ্দাসের জন্য অক্ষ করে দেব, এই বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাই দেব। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর মর্জি বোঝা যায় না। আল্লাহ রব্বুল আলামিন সন্তান ছেলে না দিয়ে আল্লাহ পাক মেয়ে দিলেন এই মরিয়মকে। এখন ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বিবি হান্না বিনতে ফাখুজ, উনি আফসোস করিয়া বলে, আল্লাহ আমি তো আমার সবেটের সন্তানকে বাইতুল মুকাদ্দাসের জন্য অক্ষ করতাম, আমি একটা ছেলে সন্তান চাইছিলাম, আপনি মেয়ে সন্তান দিছেন, এই মেয়ে সন্তান মসজিদের কিভাবে খেদমত করবে? মেয়ে হইয়া মসজিদের কিভাবে খেদমত করব? আল্লাহ উত্তর দিলেন, লাইসা যাকারু কাল উনসা। কিছু কিছু মহিলা আছে সারা জগতের পুরুষ মিলল এই মহিলার সমান মর্যাদা লাভ করতে পারে না, এরকম মহিলা আছে। একজন মহিলা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, খুতবার মধ্যে প্রতি সপ্তাহে পড়া হয় হাদিসটা, সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী হযরত ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সারা জগতের পুরুষ মিললে ওনার সমান হইতে পারবো? বাবা যেহেতু নাই, মেয়ে হইছে, এই মেয়েকে লালন পালন কে করবে? এই দায়িত্বটা কার উপরে আসবে? হযরত জাকারিয়া আলাইহিস সালাম যেহেতু মসজিদের ইমাম এবং খতিব এবং আত্মীয়, বলে আমি তাকে লালন পালন করব। অন্য অন্য মহল্লার মুসল্লিরা বলে, আমগো আগের ইমাম সাহেবের ঘরের সন্তান হয়েছে, এই সন্তান আমরা ফালমু, লটারি হবে, লটারির মাধ্যমে যার নাম উঠবে তার দায়িত্বেই মরিয়মকে পালার দায়িত্ব ন্যস্ত করা হবে। লটারি দাও। লটারি সিস্টেম কি? সূরা আল ইমরানের মধ্যে আছে, লম্বা ইতিহাস। আল্লাহ তাআলা বললেন, প্রত্যেকে কলম বানাও, কলম কলম বানাইয়া পানির মধ্যে সারবা, যার যার নাম লেখিয়া পানির মধ্যে সারবা। লোহার কলম, তফসিরে লেখছে লোহার কলম, লোহা দিয়া কলম বানাইয়া নাম লেখিয়া পানির মধ্যে সারবা। এই কলমটার দুইটা বৈশিষ্ট্য হবে, একটা হলো লোহার কলম পানির মধ্যে বাসিয়া থাকবে, আর একটা হলো নদীর স্রোত যদি এদিকে যায় এটা উল্টা দিকে যাবে, স্রোত যদি উজান হয় এটা বাটির দিকে যাবে, বাটি হইলে উজানের দিকে যাবে। চারটা এরকম হবে, সেই এটার দায়িত্ব পাইবে। সুবহানাল্লাহ। সবাই কলম বানাইছে। জাকারিয়া আলাইহিস সালাম তো দাবিদার ছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ ইলহাম করলেন, তুমি একটা কলম বানাও, কারণ পরীক্ষা তো তোমারও আছে। সবাই কলম বানাইছে, কলম বানাইয়া মসজিদের কেশিয়ারে নিয়ে ছাড়ছে, লোহার কলম টপ করে পানি চলে গেছে গা, ফেল। এখানে আর কারো কোনো হাত নাই। আমার ভাইয়েরা, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পালা আসছে। সবাই বলে, হুজুর এবার আপনারটা ফালান। কয়, আমার তো ফালানোর দরকার নাই, কিন্তু তোমাদের মনে আমি বুঝ দেওয়ার জন্য ফালাইতে হয়, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত। কলম যখন ফালাইছে, লোহার কলম পানির উপরে ভাসিয়ে আছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ, কলম তো ভাসিয়া রয়েছে। আচ্ছা, আরে এটা করছে হুজুর, এটা দিয়ে বাসছে। সবাই আশ্চর্য। তাইলে দেখি এখন সামনে কি হয়। নদীর স্রোত চলছে এদিকে, কলম যাইতেছে উল্টা দিকে, সবাই কলমের পিছনে পিছনে চলছে। দেখি কলম কই যায়, কলম কই যায়। যাইতে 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 কয়েকখানি ক্ষেত যাওয়ার পরে মানুষের সবাই দেখছে এবং বুঝতে পারছে যে আজকের পরীক্ষায় জাকারিয়া পাশ করছে। এই মরিয়মের দায়িত্ব জাকারিয়াকে দেওয়া হইল। বাইতুল মুকাদ্দাস মসজিদের এই সাইডে একটা কামরা ছিল, রুম ছিল। এই রুমটার মধ্যে হযরত মরিয়ম আলাইহিস সালাম থাকতেন। এখানে থাকতে থাকতে 14 বছর বয়স হয়েছে। এই 14 বছর বয়সে আল্লাহ তাআলা হযরত মরিয়ম আলাইহিস সালামের ঘরে ওই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসবেন। এই যে জাকারিয়া আলাইহিস সালামের কলমটা দিকে গেল, জাকারিয়া আলাইহিস সালাম ভাগ্য খুলছে যে সবাই ফেল করছে, আমি পাস করছি, কিন্তু এটার ভিতরে হযরত জাকারিয়া আলাইহিস সালামের বড় ধরনের একটা বিপদ রয়েছে, বড় কঠিন একটা বিপদ হযরত জাকারিয়া আলাইহিস সালামের উপর আসতেছে। আজকে লটারিতে পাশ করছে, পাশ করার কারণে এই মরিয়মের দায়িত্ব পাইছে, সবাই ফেল করছে, কেউ পায় নাই, কিন্তু এই দায়িত্ব পাওয়াটা ওই হযরত জাকারিয়ার জন্য বিরাট বড় বিপদের কারণ হয়ে দাঁড়াইছে। সামনে আসবে হযরত জাকারিয়া আলাইহিস সালামের বিপদের কারণ। আল্লাহ, এই মরিয়ম আলাইহিস সালামের ঘরে সন্তানটা কিভাবে হইল, কিভাবে সন্তান প্রসব হইল, কিভাবে সন্তান হামল হইল, এরপরে কিভাবে সন্তানের সাথে মানুষ কথা বলল, কিভাবে নবুয়তি লাভ করলো, এই বিশদ বর্ণনা সূরা মরিয়মের মধ্যে আসতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা থেকে কিছু কথা বোঝার তৌফিক দান করে, জোরে বলি আমিন। নবীজি বলেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবওয়াহু ইউহাব্বিদানিহি আও ইমাসসিরানিহি আও ইমাজ্জিসানিহি। আল্লাহ তাআলা দুনিয়াতে যত সন্তান পাঠান, সমস্ত সন্তান ফিতরতে ইসলামের উপরে দুনিয়াতে আসে, ফিতরতে ইসলামের উপরে জন্মগ্রহণ করে, সব সন্তান মুসলমান হয়ে আসে। কাফেরের ঘরেও মুসলমান হয়ে আসে, হিন্দুর ঘরেও মুসলমান হয়ে, ইহুদি নাসারার ঘরেও মুসলমান হয়ে দুনিয়াতে আসে। আল্লাহর নবী বলেন, এরপরে বাবা মায় তাকে ফা ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, বাপে ইহুদি বানায়, বাপে নাসারা বানায়, বাপে মাজুসি বানায়। বাপে যেদিকে যায় সন্তান সেদিকে যায়, বাপে মাজারও যায় তো সন্তান মাজারই যায়, ঠিক নেই? বাপে যেই লাইনের সন্তান এই লাইনেরই হয়। এই জন্য হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম বাবা যেই ধরনের সন্তান এই ধরনের হইলেও বাবার মধ্যে যে গুণ আছে সন্তানের মধ্যে এই গুণ আসার কারণে সন্তান অল্প বয়সে এতগুলা বরকত পাইয়া গেলেন।